বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের দোয়াটি যদি আপনারা আমল করেন, ইনশাআল্লাহ আমলকারীকে মহান আল্লাহ তিন থেকে চারটি পুরস্কার দিবেন। খুবই কার্যকর ও পরীক্ষিত দোয়া। দোয়াটি যদি আপনারা নামাজের মধ্যে নিয়মিত আমল করেন, ফলাফল দেখে অবাক হবেন। দোয়ার আমলটি করার পর এমন কিছু উৎস থেকে টাকা পয়সা ধন সম্পদ আসবে কল্পনাই করতে পারবেন না। শুধু তাই নয়, দোয়ার আমলটি করার পর আপনাদের মনের লুকানো আশাগুলো রহিম রহমান আল্লাহ পূরণ করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দোয়াটি নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে মাত্র একবার পাঠ বা তেলাওয়াত করতে হবে। ভাই ও আমার বোনেরা, মনে রাখবেন, দোয়াটি আপনারা প্রত্যেক ওয়াক্তে নামাজের মধ্যেই আমল করতে পারবেন। আপনারা শুধুমাত্র মনে গভীর বিশ্বাস নিয়ে দোয়ার আমলটি চালিয়ে যাবেন। আর একটি কথা আপনাদের আমি বলবো, আমলের নিয়ম বিস্তারিত ভালোভাবে বুঝে তারপরই দোয়ার আমলটি করবেন। তো চলুন আজকের আমলের আলোচনায়। এখন আমি আজকের দোয়ার আমলের ছোট কিছু নিয়ম বলে দেব। সর্বপ্রথম সেই নিয়মগুলো জেনে নিন। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যে আপনারা করবেন, দোয়াটির অর্থ ভালোভাবে বুঝে নামাজের মধ্যে ভালোভাবে তেলাওয়াত করবেন। আরেকটি নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। দোয়াটি অবশ্যই দুই সিজদার মাঝখানে যে একটু সময় বসে থাকেন, ঠিক সেই মুহূর্তে আজকের দোয়াটি একবার পাঠ করতে হবে। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা দুই থেকে চার রাকাত নামাজের মধ্যে যখনই আজকের আমলটি করবেন, কিভাবে করবেন বলে দিচ্ছি। সেজদা থেকে উঠে বসা অবস্থা একবার, অর্থাৎ প্রত্যেক রাকাতে সিজদা থেকে একবার পাঠ করতে হবে। আমার সম্মানিত বোনেরা, আপনারা আপনাদের ঋতু ও বাচ্চা প্রসবের সময় দোয়ার আমলটি করবেন না। এখন আজকের আমলের দোয়াটি জেনে নিন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের হালাল রুজি রোজগার বৃদ্ধি করো, সমাজে আমাদের সম্মান বৃদ্ধি করো, গুনাহ মাফ করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।
এখন আজকের আমলের দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমার প্রয়োজন পূরণ করে দিন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন এবং সম্মান বৃদ্ধি করুন। মুমিন ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনারা যখনই নামাজ পড়বেন, হোক না যে কোনো নামাজ, সেই নামাজের সেজদা থেকে উঠে বসা অবস্থায় আজকের আমলের দোয়াটি আল্লাহুমা মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, এই দোয়াটি একবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা উক্ত নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াত, দরুদ শরীফ ও দোয়া মাসরা পাঠ করে নামাজ শেষ করবেন। সর্বশেষ আপনারা দুই হাত তুলে বিশ্বজগতের মালিক আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি, গুনাহ মাফ, সুস্থতা ও সম্মানের জন্য ফরিয়াদ পেশ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।